দাবি আমাদের একটাই যে আমাদের দশম গ্রেড, এটা আমাদের প্রাপ্য, এটা আমাদের দিতেই হবে, এটাই আমাদের দাবি।
নওগাঁয় সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের যোগ্যতা ও ন্যায্যতার ভিত্তিতে দশম গ্রেড ও প্রধান শিক্ষকের নবম গ্রেড প্রদানের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেল সাড়ে তিনটার দিকে শহরের মুক্তির মোড়ে পিটিআই ইনস্টিটিউটের সামনে বৈষম্য নিরসনে প্রাথমিক শিক্ষক পরিষদের ব্যানারে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে খাসনওগাঁ সমাজ উন্নয়ন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ আহসান আলীর সভাপতিত্বে বক্তব্য রাখেন শিক্ষক আন্দোলনের সমন্বয়কগণ চকাতিকা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মোস্তাফিজুর রহমান, দশপাইকা প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মাসুদ রানা সুমন, শেখের পুকুর প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক আব্দুল হাই, মকিমপুর প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক আব্দুল রাজ্জাক, চকদৌলত সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক আব্দুল হাকিম, খাস নওগাঁ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক মেজবাউল হকসহ প্রমুখ।
শিক্ষক রায় আমরা একমাত্র শিক্ষক।
এ সময় উপস্থিত ছিলেন জেলা, উপজেলার প্রায় তিন শতাধিক প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা।
যদি আজ এবং আগামীকাল এবং শনিবারের মধ্যে যদি ওনার দাবি আমাদের মেনে নেন, আমরা ইনশাআল্লাহ আগামী রোববার থেকে আমাদের সোনামণিদের, আমাদের দেশ গড়ার ভবিষ্যৎ কারিগরদেরকে আরো পাঠে মনোনিবেশ মনোনিবেশ করার জন্য আমরা আত্মনিয়োগ করবো আরো বেশি বেশি করে।
মানববন্ধন শেষে শিক্ষকরা জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি প্রদান করেন।